নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি সর্ষে ইলিশ পেঁয়াজ দিয়ে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন লাগে। তাহলে আমি রান্নায় চলে।
আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। এবার মাছগুলো দিয়েছি এর মধ্যে। এবার যা যা মশলা দিয়েছি তার মধ্যে হচ্ছে একটু পেঁয়াজ বাটা দিয়েছি আর সর্ষে বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে এপাশ ওপাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে সমস্ত মাছ আর মশলাগুলো ভালো করে দিয়ে দেব। এর মধ্যে আমি জল দেব না। কটা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেব। এবার টিফিন বাটিটা ঢাকনা দিয়ে দেবো। গ্যাসটি অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়েছি। গরম জলটি গরম হয়ে গেলে একটা স্ট্যান্ড দিয়েছি, তার মধ্যে টিফিন বাটিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমাদের সর্ষে ইলিশ একদম রেডি।
এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আমি গ্রেভিটিও একদম ঘন হয়ে গেছে, মাছটি সেদ্ধ হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। রেসিপিটি ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের খেতে। তাহলে আজকের মতো আসি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।